অনেক বিবাহিত পুরুষই জানে না নারীরা কথা বলতে চায় মানসিক চাপ কমানোর জন্য। পুরুষরা ভাবে নারী বেশি কথা বলে, এতে অনেকে বিরক্ত হয়ে যায় এবং তখন জীবনসঙ্গিনীর কথা মন দিয়ে শুনতেও চায় না। আবার কেউ কেউ মনে করে নারী কোনো অভিযোগ দিচ্ছে মানেই সে সমস্যার সমাধান দিতে হবে, তবেই সেটা সহানুভূতি প্রকাশের সেরা উপায় হবে। কিন্তু অনেক সময় নারীরা কোনো সমাধানও চায় না, শুধু অনুভূতি ভাগাভাগি করতে চায়, বরং সমাধান দিতে গেলে হিতে বিপরীত হয়ে যায়। এভাবেই ভুল বোঝাবুঝি থেকে শুরু হয় সম্পর্কের দোপড়ন। পুরুষ ভাবে নারী অযথা অভিযোগ করছে, আর নারী ভাবে পুরুষ তার কথায় গুরুত্ব দিচ্ছে না, তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছে না। তাহলে সমাধান কি? হ্যাঁ, সমাধান আছে। পুরুষকে বোঝা দরকার, সব কথা শুধু সমাধানের জন্য নয়, অনুভূতি বোঝার জন্য শোনা দরকার। শুধু বলুন, হ্যাঁ বুঝতে পারছি, এটা আসলেই কঠিন, অনেক সময় এটুকুই যথেষ্ট। নারীদের বোঝা দরকার পুরুষের স্বভাবই হলো সমাধান দেওয়া। তাই কথা বলার সময় একটু দিক নির্দেশনা দেওয়াটাকে খুব স্বাভাবিকভাবে গুরুত্ব সহকারে দেখতে হবে। হ্যাঁ, এটুকু আপনাকে করতেই হবে, এর বেশি কিছু না। আমি আসলে শুধু তোমার সাথে শেয়ার করছি, এর বেশি কিছু না, এরকম কিছু একটা বলতে হয়। একজন শুনতে শিখলে এবং আরেকজন বুঝতে শিখলে সংসারের ভুল বোঝাবুঝির সমাধানটা খুব সহজেই হয়ে যায়। সম্পর্ক টিকে থাকে বোঝাপড়ার উপর, আসলে কথাটা সত্যি, বিতর্কের উপর নয়। আসলে কথাটা কতটুকু সত্যি আপনাদের সকলের মতামত চাই। আমি যতটুকু আমার জ্ঞান থেকে বললাম, কে কে আমার সাথে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিকেলের নাস্তায় আজকে সাসলিক বানাচ্ছি, কে কিভাবে বানান জানি না। আমার ঘরে যে সবজি বা যে উপকরণগুলো ছিল আমি সেগুলো দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে আরও অনেক ধরনের ইউজ করতে পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ইচ্ছে। আমার কাছে এগুলো দিয়ে ভালো লাগে, আমি এগুলো দিয়ে বানাচ্ছি। আপনাদের কাছে কেমন লেগেছে আমার কথাগুলো, ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব না। এ পর্যন্ত এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা সফল হয়েছে সবাই আপনাদের সহযোগিতা, অডিয়েন্সের সাহায্য ছাড়া কোনো দিনও সফল হতো না। আপনাদের সহযোগিতায় তারা এ পর্যন্ত এত দূর আসতে পেরেছে। আজ তারা ভাইরাল, আজ তারা সেলিব্রিটি, শুধুমাত্র আপনাদের জন্যই। আপনাদের সবাইকে পাশে পেলে আমিও একটা সময় অনেক দূর যাব, তবে সেটা সাবলীল এবং কোনো অশ্লীল কাজ করে নয়, শালীনতা বজায় রেখে যতটুকু যাওয়া যায়, যতটুকু পারা যায়। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।